তো হোয়াটসঅ্যাপ পিপল, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর গাইস, আপনারা আমাদের অনেক ভিডিও দেখেছেন ইয়াম্মি স্টেশনে। তো ইয়াম্মি স্টেশন আপনাদের জন্য নানান রকমের অফার নিয়ে এসেছিল আগামীতে, এবং কি সামনেও আপনাদের জন্য নানান রকমের অফার নিয়ে আসবে। আর ইয়াম্মি স্টেশন আপনাদের জন্য স্পেশালি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে এসেছে। তাহলে চলুন বেশি দেরি না করে তারা কি স্পেশাল বিষয়টি নিয়ে এসেছে সেটা দেখা যাক। বুম! তো ইয়াম্মি স্টেশন আপনাদের জন্য রুফ ডেকোরেশন নিয়ে চলে এলো শিবচরে। তো বেশি দেরি না করে গাইস, আপনারা যদি সুন্দর সুন্দর ছবি তুলতে চান, সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আপনারা একটা সুন্দর ফ্রেমে বন্দি করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ইয়াম্মি স্টেশনে আসতে হবে গাইস। আপনি কি ছবি তোলার জন্য এরকম একটি ব্যাকগ্রাউন্ড খুঁজছেন? তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসুন শিবচরের ইয়াম্মি স্টেশনে। ইয়াম্মি স্টেশন আপনাদের জন্য এরকম তিন তিনটি ব্যাকগ্রাউন্ড নিয়ে এসেছে তাদের রেস্টুরেন্টে। আর গাইস শোনেন, আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অল মেনু কার্ডের উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর গাইস আরেকটা কথা, আপনারা যদি আমার নাম বলেন তাহলে বাই টু গেট ওয়ানের সুবিধা পাবেন। তাছাড়াও মনোরম পরিবেশে খাবার খেতে হলে আপনাদের অবশ্যই ইয়াম্মি স্টেশনে আসতে হবে। তো বেশি দেরি না করে আপনি আপনার প্রিয় পরিবারকে নিয়ে এবং প্রিয়জনকে নিয়ে চলে আসুন ইয়াম্মি স্টেশনে।